নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন থেকে আমি কোনো রেসিপি কিংবা ডেলি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর কি কারণে আমি এত দিন থেকে কোনো ভিডিও দিতে পারছিলাম না, আজ সেই গল্পই সরাসরি আপনাদের সঙ্গে করতে এসেছি। যে চেষ্টা করব এইবার আজকের পর থেকে আমার ডেলিকার ব্লগ কিংবা ব্লগের সঙ্গে যে ছোট্টখাট্ট রেসিপিগুলি থাকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। চলুন তাহলে বলে ফেলি ঝটপট আমি কি কারণে এত দিন থেকে আপনাদের সামনে আমার কোনো ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। প্রথম কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার মায়ের হঠাৎ করেই খুব শরীর খারাপ করেছিল। আমার মা মানে আমার শাশুড়ি মা না, আমার মা। তো সেই সময় আমার ছিল দুই ছেলের ফাইনাল পরীক্ষার সময়, ওই মার্চের শেষের দিকে আমার মায়ের শরীর খারাপ করে হঠাৎ করে। তো সেই স্বাভাবিকভাবেই যেহেতু মা, তো মা জিনিস মানেই সবার কাছে একটু অন্যরকম প্রায়োরিটি। তো শাশুড়ি মায়ের হোক কিংবা নিজের মা, আমি দুজনের কাউকেই অন্তত আমি ভাবি যে আমি সেই রকমভাবে দেখি না, মা মানে আমার কাছে মাই। তো যাই হোক, তারপরে মায়ের যখন এতটাই শরীর খারাপ করলো, অ্যাকচুয়ালি মায়ের হয়েছিল ভোকাল কর্ড প্যারালাইজড। তো আমার সত্যি নিজেরও জানা ছিল না যে মানুষ মানে ভোকাল কর্ড প্যারালাইজড মানে গলার মধ্যে প্যারালাইজড, মানে আমরা এই যে কথা বলছি, এই যে আমাদের গলার থেকে যে সাউন্ড আসছে, আওয়াজ আসছে, তো ওই ভোকাল কর্ড প্যারালাইজড হয়েছিল আমার মায়ের। তো আমারও জানা ছিল না, প্রথমবার বিষয়টির সঙ্গে আমিও পরিচিত হলাম। হঠাৎ করে যখন ওই রকম ভোকাল কর্ড প্যারালাইজড হলো, মাকে হসপিটালাইজড করা হলো। তারপরে তো ডাক্তারবাবুরা মোটামুটি আমাদের একরকম ভয়ই পাইয়ে দিয়েছিলেন। তো ওনাদের ধারণাটা ছিল একটু আলাদা, যেটার সঙ্গে নর্মালি আমরা সচরাচর পরিচিত নয়, কিংবা যেই ব্যাপারটা নিয়ে আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম যে সত্যিই যদি মায়ের এটা হয়ে থাকে তাহলে কি হবে। তো যাই হোক, ঠাকুরের কৃপায়, ভগবানের আশীর্বাদে, যাই হোক সবার দোয়ায় মানে মোটামুটি মায়ের ওই জিনিসটা হয়নি কো, শুধুমাত্রই সাধারণ ভোকাল কর্ড প্যারালাইজড হয়েছিল, যেটার অ্যাকচুয়ালি কোনো ওষুধ হয় না, কিন্তু সামান্য কোনো ট্রিটমেন্ট আর ফিজিওথেরাপির সাহায্যে এখন মা সম্পূর্ণ সুস্থ। মায়ের ওই অবস্থায় আমি তো যেতে পারলামই না, যেহেতু দুই ছেলের পরীক্ষা ছিল সামনে। তো আমার বোন যেহেতু ফ্রি ছিল, বোনও এখানেই থাকে, আপনারা অনেকেই জানেন। তো বোন হঠাৎ করে মোটামুটি মায়ের ওই অবস্থার জন্য কে দেখবে, আর আমরা তিন ভাই বোন, আমি বড়, আমার ভাই মেজো আর আমার বোন ছোট। তো আমার ভাই ওর ফ্যামিলি নিয়ে দিল্লিতে থাকে, তো ওখানেই ওর কাজকর্ম মানে দোকান, ছোটোখাটো বিজনেস, যাই হোক, তো ওর পক্ষে আসা পসিবল ছিল না। আর তাছাড়া মোটামুটি আমার বোন সব বিষয়টা একটু পারদর্শী, মানে ও ডাক্তারের কাছে যাওয়া, কথা বলা ইত্যাদি এসবগুলিতে ও অনেকটা বেশি আমাদের চাইতে আগিয়ে। তো হঠাৎ করে ও মোটামুটি চলেই গিয়েছিল দেশে, মায়ের শরীর খারাপের জন্য দেখাশোনা করতে হবে, আমি আর যেতে পারলাম না। তো ফোন করে খোঁজ নেওয়া, দিন রাত একটা টেনশানের মধ্যে চলছিলাম। সেই সময় আমি আমার অনেক ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছিলাম। তারপরে যাই হোক, মা মোটামুটি একটু সুস্থ হলো। এবার শুরু হলো দুই ছেলের ফাইনাল পরীক্ষা। বড় ছেলে যেহেতু নাইনে পড়ে, ওর পরীক্ষাটা কিছুদিন আগে হয়েছিল, তারপরে ছোট ছেলের পরীক্ষা। বড় ছেলের পরীক্ষা হওয়ার পরেই স্কুলের ছুটি ছিল না, যেহেতু ও মাধ্যমিক দেবে এই বছরে, তো সেই হিসাবে স্কুলের স্যার, টিচার কিংবা টিউশনের সবাই আমাকে বারণ করেছিলেন যে আমি যেন দেশে না যাই, কিন্তু একটা মন খারাপ তো কাজ করছিলই। তো যাই হোক, তারপরে ধীরে ধীরে মা খুবই মোটামুটি ভালোভাবেই সুস্থ হয়ে উঠল, বোন ওখানেই ছিল। এইবার ছোট ছেলের পরীক্ষা শেষ হলো। পরীক্ষা শেষ না হতে হতেই আবার শুরু হলো আমার শ্বশুর মশাইয়ের শরীর খারাপ। তো শ্বশুর মশাইয়ের শরীর খারাপটা সত্যিই মানে অনেকটা খারাপ লেভেলে পৌঁছে গিয়েছিল, যেটাতে আমরা সত্যিই সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে এইবার হঠাৎ করে কি করব কি করব ভাবনা চিন্তা করতে করতে যখন আমরা ফাইনাল ডিসিশান নিলাম যে আমাদের যেতেই হবে দেশে, তখন শ্বশুর মশাই হসপিটালাইজড। তো তারপরে যাই হোক, সবাই মিলে অ্যাডজাস্ট করে, এখানে আমার যেহেতু মেজো দেওরও থাকে, তো একসঙ্গে মেজো দেওর আমার দুই ছেলেকে নিয়ে এবং আপনাদের দাদাভাই, আমরা সবাই মানে পাঁচজন মিলে হঠাৎ করে দুরন্তের টিকিট কেটে দেশে গেলাম। আর ইদানিং ট্রেনের এত সমস্যা হচ্ছে যে টুকিটাকি যারা বাইরে থাকেন কিংবা ঘুরতে যান, আপনারা নিশ্চয়ই জানেন যে ট্রেনের প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর প্লেনের টিকিট, আমরা সত্যিকারই লো মিডিল ক্লাস ফ্যামিলি, হঠাৎ করে পাঁচ পাঁচটা প্লেনের টিকিট আমাদের জন্য মানে খুব কষ্টের বিষয়, খুব শক্ত কঠিন ব্যাপার। তো শেষ পর্যন্ত ডিসিশান নিলাম যে যদি বাবার হঠাৎ করে কোনো বাড়াবাড়ি হয়, না হয় আপনাদের দাদাভাই এবং আমার দেওর দুইজনে মিলে প্লেনে করেই দেশে চলে যাবে, আর আমি আমার দুই ছেলেকে নিয়ে পরে যাব। ভাবনা চিন্তাটা একটু ছিল, যদি বোন এখানে থাকতো তাহলে হয়তো আমার বড় ছেলেকে বোনের কাছেই রেখে যেতাম, দেশে নিয়ে যেতাম না। কিন্তু তখন সেই অপশানটাও ছিল না, যেহেতু বোন দেশে ছিল। বাধ্য হয়ে দুই ছেলেকে সঙ্গে নিয়ে সবাই মিলে দেশে পৌঁছালাম, মানে গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে যাওয়ার পরে তখনও বাবা হসপিটালে, তারপরে বাবার পেসমেকার বসানো হলো, তারপরে বাবাকে বাড়ি নিয়ে আসা হলো। বাড়ি নিয়ে আসার পর যেমন হয়, বাবার এমনিতেই মানে বয়সটাও অনেকটা বেশি, তো সেই হিসাবে মোটামুটি পেসমেকার বসানোর পরে উনি এখন সুস্থ আছেন। আমরা এখান থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম 13 তারিখে, আবার এখানে রিটার্ন করেছি 23 তারিখে। তো মোটামুটি এই 10 দিনের মধ্যে বাবাকে দেখলাম, গ্রামের বাড়ির সব মানুষজনের সঙ্গে মোটামুটি যতটা সম্ভব দেখা করেছি। ওর মধ্যে একদিন আবার আমি আমার বাপবাড়িও ঘুরে এসেছি। এতটা সামনাসামনি গেলাম আর নিজের মাকে দেখতে যাব না, তা কখনো হয়? তো যাই হোক, মোটামুটি সবার সঙ্গেই দেখা হয়েছে। আর যেহেতু বাবার ওই রকম অসুস্থতার খবর পেয়ে আমরা দেশে গিয়েছিলাম, তো সেই সময় আমি নিজেও মোটামুটি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না যে আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করব কিংবা দেশে এসেছি, গ্রামের বাড়িতে এসেছি, মজা আনন্দ করছি, এরম ব্যাপারটা একদমই ছিল না। খুব টেনশানের মধ্যেই মানে ওই কয়েকটা দিন আমাদের কেটেছিল। যাই হোক, তারপরে ঠাকুরের দয়ায় বাবাও এখন খুব সুস্থ আছেন। তারপরে যা হয় বয়স হলে, তো মোটামুটি মা তো মানে 24 ঘন্টা বাবার জন্য একেবারে উজাড় করে দিয়েছে। তো সত্যি কথা বলতে আমি সবাইকে সবসময় বলি যে মানে আমার শাশুড়ি মায়ের মতো মনে হয় মা হয় না, মানে উনি মনে হয় ওনাকে দেখলে মনে হয় যে উনি পারেন এইভাবে কিভাবে মানুষের মানে সেবা করা যায়। সত্যি কথা বলতে মোটামুটি আমার শ্বশুর মশাই এখনও মোটামুটি এইরকম আছেন আমার শাশুড়ি মায়ের জন্য, হয়তো আমরা নিজেরাও অতটা করতে পারবো না। তো যাই হোক, এই কারণেই মোটামুটি আমি এতদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারছিলাম না। এইবার মোটামুটি ফিরে আসার পরে এখন সব কিছু একটু ঠিকঠাকই আছে। এখন মোটামুটি আমি আবার মানসিকভাবে প্রস্তুতি নিয়েই নিয়েছি, আপনাদের সঙ্গে আবার আগের মতো আমি ব্লগ ভিডিও কিংবা ছোটোখাটো রেসিপি শেয়ার করব। আপনারা সব সময়ের মতো আশা করি আমার পাশে থাকবেন। আর আপনাদের বলছি, মা বাবা, সে শাশুড়ি মাই হন বা শ্বশুর মশাই কিংবা নিজের মা বাবা, সত্যি মা বাবার জায়গাটা মনে হয় একটু আলাদাই, আর সেটা আমাদের আলাদাভাবেই দেখাশোনা করা উচিত, যাতে করে আমাদের বাচ্চারাও সেটাই শিখতে পারে। চলুন আজ এই পর্যন্তই। এখন রেডি হয়েছি, দুই ছেলেকে স্কুল থেকে নিতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।